খুব অল্প কথায় রেগে যাওয়া মেয়েগুলোকে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন তাদের চোখে এক অদ্ভুত রকমের মায়া থাকে এই রাগ হল মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো কথায় যায় সবার সাথে অকারণে কথা কাটাকাটি হয় খুব সাধারণ ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে একটু বেশি ওভার রিয়াক্ট করে ফেলে টিকি কিন্তু সেগুলো খুবই ঘনস্থায়ী রাগ মিটে গেলে ওদের মতো ভালো মনের মানুষ হয়তো কাউকে রাগ দেখে সব থেকে বেশি কষ্ট পায় নিজে আসলে ওরা ঠিক যত তাড়াতাড়ি রেগে যায় ঠিক ততটাই কম সময়ে কাউকে আপন করে নিতে পারে ওরা চেষ্টা করে জীবনের সবটুকু দিয়ে সবাইকে ভালো রাখার কিন্তু সমস্যা হলো আমরা ওদের বুঝি না আমরা শুধু ওদের বাহ্যিক রাগটাকে দেখি ওদের ভেতর লুকিয়ে থাকা সুন্দর মনটাকে আমরা কখনও খুঁজে বের করার চেষ্টাই করি না আসলে আমরা ওদের রাগ দেখি কিন্তু রাগের পেছনের কারণটা জানার চেষ্টা করি না হ্যাঁ ওরা একটু বদমেজাজ হয় কথা বলার ধরনটা বদ্বও কিন্তু কি জানেন তো কখনও শান্ত হয়ে ওদের বোঝার চেষ্টা করলে জানতে পারবেন ওদের হৃদয়টা একটা ভাগা মাঠ সেখানে যে কেউ সে অনায়াসে একটা শান্তির আশ্রয় নিতে পারে ওরা খুব চাপা স্বভাবের হয় জানেন শত কষ্ট হলেও মন খুলে কাউকে কিছু বলতে পারে না আসলে কাউকে বোঝাতে পারে না তাদের কষ্টটা ঠিক কষ্টগুলো দিনের পর দিন জমতে থাকে পাহাড় সমান হয়ে দাঁড়ায় ওরা চাই তখন তাদের কেউ আঁকলে রাখুক খুব যত্নে ভালোবাসায় রাখুক কিন্তু কেউ ওদের মনের মতো করে বোঝার চেষ্টা করুক ওদের মানিয়ে নেই আসলে দেখবেন সমস্ত রাগ হয়তো চোখের কাজলেই লেপটে যাবে তাদের ওদের দেখলে মনে হবে খুব সুখে আছে ঠোঁটের কোণে এক চিলতে হাসি সবসময় থাকে কিন্তু কি জানেন তো মনে মনে একটা না বলতে পারা যন্ত্রণার থেকেই যায় একটু ভালোবেসে কথা বলে দেখবেন ওরা সমস্ত সুখ আপনার নামে লিখে দেবে ওদের কাছে টাকা পয়সার থেকে মনের শান্তি বেশি দামি হয় ওরা ভালোবাসার কাঙাল হয় এই যে বললাম এই রাগগুলো মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো মুখ ফুটে কাউকে কিছু বলতে না পারার কষ্টগুলো একটা সময় রাগ হয়ে বেরিয়ে আসে তারপরে ঝগড়া অশান্তি তারপরে সব দোষ মেয়েটারি একের পর এক ভুল বুঝে সবাই ছেড়ে চলে যায় কখনও সুযোগ বলে একটা ছটফটে রেগে যাওয়া মেয়ের খোঁজ নিয়ে দেখবেন হয়তো পৃথিবীর অর্ধেক ভালোবাসা তাদের মধ্যে নয়